করা না হয় তাহলে বাকশাল কায়েম করা যাবে না। আল্লামা সাঈদী যেভাবে বাংলার জমিনে তাফসীর পেশ করা শুরু করছে, তার হাতে হাত রেখে অসংখ্য বেধর্মীরা মুসলমান হওয়া শুরু হয়েছে। আগামী দিন এই চেয়ার থাকবে না। এই চেয়ারকে টিকাতে হলে আল্লামা সাঈদীকে বন্দী করা বন্দী করতে হবে। মিথ্যা মামলা দিয়া তাকে বন্দী করার করল, তেরোটি বছর জেলখানায় রেখে তাকে বলল, আপনাকে ছেড়ে দিতে পারি একটা শর্তে, আপনি যাবেন খানকা দিয়া বসবেন, আপনি ওয়াজ মাহফিল করতে পারবেন না, মানুষকে ইসলামের পথে ডাকতে পারবেন না। আল্লামা সাঈদী বলেছিলেন, আল্লামা সাঈদী বলেছিলেন, আল্লামা সাঈদী বলেছেন, হায়াতের মালিক, মৌতের মালিক, জীবনের মালিক, সব কিছুর মালিক যিনি, ওই আল্লাহর কাছে আমার জীবন বিক্রি করে দিয়েছি। কোন নাস্তিকের কাছে আমি মাথা নত করতে রাজি নাই। আমি শহীদ হতে রাজি আছি, জীবন দিতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য আমি সাইদি না, লক্ষ সাইদির জীবন দিতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? তারপরে কি মাথা নত করেছে? এটা হলো খাসা ইমানদার পরীক্ষা, এটা হলো সাচ্চা ইমানদার। এই ইমান আমাদেরকে আনতে হবে। কেমন ইমান আনতে হবে? ও মুসলমানেরা, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানের দামামা বেজে গেল, যুদ্ধের ঘোষণা হয়ে গেল। আমার নবীজি বললেন, যাও তোমার স্ত্রী পুত্রের কাছ থেকে বিদায় নিয়ে আসো। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে চলে গেলেন। বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি রে, বিবি রে, আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, তোমার যদি কোনো হক আদায় করতে যদি আমি যদি বিলম্ব করে থাকি, তোমার যদি কোনো কষ্ট হয়ে থাকে, আল্লাহর হস্তে তুমি আমাকে ক্ষমা করে দিও। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বললেন, প্রিয় তোমার স্বামী, একটু দাঁড়াও। উজু করে নিয়ে আসলো। উজু করে এসে যায় নামাজে, দু রাকাত নফল নামাজ পড়ে। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দোয়া করলেন, আল্লাহ আমার স্বামীকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানিয়েছে, যুদ্ধে যাওয়ার জন্য আমার কোনো বারণ নাই, তবে কাফেরদেরকে বিদায় করে দিয়া আমার স্বামীকে গাজী বানায় ঘরে ফিরাই দিও।
হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোষ মুক্ত তরবারি বাহির করে তার স্ত্রীর হাতে মৃদু আঘাত করে বললেন, উল্টা দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, আজ আমি শহীদ হয়ে যাব। তোমাদের কাছে যদি আমার কাছে কোনো হক হক তোমাদের আদায় করতে গিয়ে যদি কোনো বিলম্ব করে থাকি মাফ করে দিও। আমি যে পথে জীবন দিতে যাচ্ছি ঠিক আমার সন্তানগুলো তুমি ওই পথে তৈরি করে দিও। আল্লাহু আকবার বলুন। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে সামনের দিকে চলছেন, পেছনে তার স্ত্রী গলা কাটা কবিতর যেমন ছটপটায়, তার স্ত্রী ঠিক সেইভাবে ছটপটাচ্ছে, আর সন্তানগুলো কান্নাকাটি করতেছে, আব্বু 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 বলে চিৎকার করতেছে। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনের দিকে একটা বারের জন্য ফিরে তাকালেন না, কারা কান্দে। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ করতে করতে অসংখ্য কাফের গোষ্ঠীকে জাহান্নামে পাঠাই দিয়া আমার ভাইরা হযরতে জাফরকে শহীদ করা হলো। হযরতে জাফর, জাফরের হাতে ছিল ইসলামের ঝান্ডার পতাকা ছিল, এই পতাকা কামড়ে ধরে উঁচু করেতে করে রেখেছিলেন, তারপরেও কালিমার পতাকা জমিনে ফেলাতে দেন নাই। হযরতে মিরকাত রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে জাফরের কাছে আসলেন, জাফরকে দেখলেন টুকরো টুকরো করে ফেলছে। হযরতে মিরকাত রাদিয়াল্লাহু তাআলা আনহু জাফরের সমস্ত টুকরো গুলো এক জায়গায় করে তার দাফন কাফন সম্পন্ন করলেন। রাতের বেলা হযরতে মিরকাত রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নেই দেখতেছেন হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা ফেরেশতাদের সঙ্গে জান্নাতে উড়ে বেড়াচ্ছে। আল্লাহু আকবার বলুন। আমার ভাইরা, মিরকাত রাদিয়াল্লাহু তাআলা আনহু জাফরকে বললেন, জাফর, আল্লাহ তোমার সঙ্গে কেমনে ব্যবহার করেছে? জাফর বললেন, মিরকাত রে, আল্লাহ আমাকে বলেছে, জাফর তুমি কি চাও? আমি বললাম, আল্লাহ তুমি আর একবার দুনিয়ার জমিনে আমাকে পাঠাও, তোমার দিনের দিন প্রতিষ্ঠার জন্য, তোমার দিন কায়েমের জন্য আর একবার শহীদ হয়ে আসি। আল্লাহু আকবার বলুন। আমার ভাইরা, আগামী দিন যদি ইসলামের পতাকা উত্তোলন করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য, বাতিলের মোকাবেলা করার জন্য যদি যুদ্ধের ডাক দেওয়া হয়, তাহলে স্ত্রীর মায়া, সন্তানের মায়া ত্যাগ করে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন, দু হাত তুলে মহামনিবের দরবারে একবারে দেখা। লিল্লাহে তাকবীর, আর বলেন লিল্লাহে তাকবীর।